ভালবাসা মানেই কি শুধু হৃদয়ের অনুভব, নাকি তার বাইরেও আছে কোনো দর্শন, কোনো যুক্তি, কোনো আদর্শ? Rabindranath Tagore, যার চেতনায় প্রেম বারবার এসেছে, কিন্তু কখনো একরৈখিকভাবে নয়। রবীন্দ্রনাথের প্রেম চেতনা কেবল নারী পুরুষের প্রেম নয়, তা আত্মিক ও আধ্যাত্মিক। উদ্বাস্তু, শেষের কবিতা, চোখের বালি কিংবা গীতাঞ্জলি, প্রত্যেকখানেই প্রেম এক এক রূপে প্রকাশ পেয়েছে। তার মতে প্রেম কেবল অনুভব নয়, তা উপলব্ধি। উপলব্ধির মানে আত্মাকে ছোঁয়ার চেষ্টা। শেষের কবিতার অমিত ও লাবণ্য, তাদের প্রেম যেমন আবেগপূর্ণ, তেমনি চিন্তাশীল। অমিত বারবার বলে, ভালোবাসা মানে একে অপরকে ধারণ করা নয়, বরং স্বাধীনভাবে ভালোবাসার সাহস। প্রেম মানেই কি যুক্তিহীন আবেগ? রবীন্দ্রনাথের প্রেম দর্শনে একটি গুরুত্বপূর্ণ দিক হল যুক্তির উপস্থিতি। তিনি আবেগকে অস্বীকার করেননি, বরং বলেছেন আবেগকে যেন যুক্তি দিয়ে প্রকাশ করা যায়। যোগাযোগ উপন্যাসে দেখা যায় প্রেম মানেই কেবল আকর্ষণ নয়, বরং এক গভীর জীবন জিজ্ঞাসার প্রকাশ। শ্রাবণ ও কুমুদিনীর সম্পর্ক তাই প্রেম দর্শনের আদর্শ উদাহরণ। তিনি লিখেছিলেন, প্রেম যদি আত্মঘাতী হয় তবে সে প্রেম নয়, সে আসক্তি। রবীন্দ্রনাথের প্রেম ধারণা কোথাও যেন আধ্যাত্মিকতায় রূপ নেয়। বিশ্ব পৃথিবীকে ভালোবাসা, প্রকৃতিকে ভালোবাসা, ঈশ্বরকে ভালোবাসা, সব কিছু এক সূত্রে গাঁথা। গীতাঞ্জলিতে তিনি বলেন, যে প্রেম ঈশ্বরকে পায় সে প্রেম নিজেকে হারিয়ে দেয় না, বরং নতুন করে খুঁজে পায়। এখানে ভালোবাসা হয়ে যায় আত্মদর্শনের পথ।
Rabindranath Tagore বলেছিলেন, নারী কেবল প্রেমিকা নয়, তিনি ব্যক্তি। তার নারী চরিত্রগুলো চিন্তাশীল, স্বাধীনচেতা ও আত্মসম্মানে পরিপূর্ণ। চোখের বালির বিনোদিনী কিংবা শেষের কবিতার লাবণ্য, তারা প্রেমকে গ্রহণ করেন নিজের শর্তে। রবীন্দ্রনাথের প্রেম দর্শন তাই ক্ষমতায়নের পথে এক বড় ধাপ। রবীন্দ্রনাথের গল্পে সব প্রেমের শেষ কি মিলনে? না, অনেক সময় প্রেম রয়ে যায় অসমাপ্ত, অধরা। কিন্তু তাতেই কি তার অর্থহীনতা? তিনি বলেন, প্রেম পূর্ণতা পায় অন্তরের মধ্যে, বাহ্যিক মিলন তার প্রমাণ নয়। এখন আমরা কি বলতে পারি ভালবাসা কি শুধুই অনুভব? না, রবীন্দ্রনাথের প্রেমে অনুভব আছে, কিন্তু সেই অনুভবের ভিতর রয়েছে এক গভীর বোধ, দার্শনিকতা এবং আত্মিক সংযোগ। ভালোবাসা যেন এক আত্মার অন্য আত্মার অন্বেষণ। তার ভাষায় ভালোবাসা মানে অন্তরের প্রকাশ, অথচ বাহিরের বাঁধন ছাড়া। Rabindranath Tagore যিনি শুধু প্রেমের গল্প লিখেননি, প্রেমকে বুনেছেন চিন্তায়, অনুভবে, আত্মদর্শনে। রবীন্দ্রনাথের সময়ে নারী ছিল পুরুষের ছায়া। রবীন্দ্রনাথ সে ছায়াকে আলোর সামনে নিয়ে এসেছিলেন। তার প্রেমের মানুষ কখনো কেবল প্রেয়সী নয়, তারা সহচরী, চিন্তায় সমান, সিদ্ধান্তে দৃঢ়। লাবণ্যের মুখ দিয়ে তিনি বলেন, ভালোবাসা যদি আমাকে ছোট করে, সে ভালোবাসা আমার নয়। এই একটি বাক্যেই ধ্বনিত হয় তার প্রেমের প্রকৃত প্রগাঢ়তা। রবীন্দ্রনাথের ভাষায় প্রেম মানেই সুখ নয়। তিনি জানতেন প্রেমের গভীরতায় জন্ম নেয় বিচ্ছেদ, অপেক্ষা, ব্যথা, কিন্তু সেই বেদনাও হয়ে ওঠে পবিত্র।
আমার এই পথ চাওয়াতেই আনন্দ, এই একটি লাইনেই বুঝে নেওয়া যায় তার চোখে প্রেম মানে প্রাপ্তির মোহ নয়, অপেক্ষার আরাধনা। যার হৃদয়ে ভালোবাসা সত্য, তার কাছে প্রেম সব সময়ই এক ধরনের তপস্যা। আমার মাথা নত করে দাও কবিতায় প্রেম যেন এক আত্মসমর্পণের আখ্যান। এখানে ঈশ্বর, প্রেমিকা, প্রকৃতি সব মিলেমিশে এক। তিনি যেন বলতে চান, যার প্রেমে তুমি নিজেকে হারাতে পারো, সে প্রেমই মুক্তি। রবীন্দ্রনাথের প্রেম দর্শনে একটি গভীর দিক হল নির্জনতার গুরুত্ব। তিনি বিশ্বাস করতেন, সম্পর্ক মানে একে অপরকে মুছে ফেলা নয়, বরং আলাদা থেকে একসাথে থাকা। তার অপরিচিতা গল্পে পুরুষ চরিত্রটি শেষমেশ বোঝে, প্রেম মানে কাউকে নিজের মতো করে গড়ে তোলা নয়, তার নিজস্বতাকে স্বীকৃতি দেওয়া। শেষ পর্যন্ত Rabindranath Tagore আমাদের যা শেখান তা হলো, প্রেম কোনো গন্তব্য নয়, এটি এক যাত্রা। এ যাত্রা কখনো মুগ্ধতায় ভরে, কখনো অভিমানে, কখনো নির্জনতায়। Rabindranath Tagore আমাদের আরও শেখান যে ভালোবাসা কেবল অনুভব নয়, এটি কখনো দর্শন, কখনো ধর্ম, কখনো প্রার্থনা, আবার কখনো আত্মজিজ্ঞাসা। ভালোবাসা যদি মানুষকে বিস্তার না দেয়, তবে তা কেবল আবেগ, প্রেম নয়। তার নিজের ভাষায় বললে, ভালোবাসা এমন এক তীর্থযাত্রা যেখানে পথই আসল, গন্তব্য নয়।